ও তোমার চাইতে ক্ষমতা ওয়ালাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে মাটির সাথে মিশাই দিয়েছে। আল্লাহ পাকের একটা পয়সাও খরচ করা লাগে নাই। কথা কন ঠিক কি ঠিক না? এই বর্তমান জামানায় যত রাজার বাচ্চা আছে, সমস্ত রাজা বাচ্চা মিলাইয়ে যতটুক পাওয়ার হয়, নমরুদের একার পাওয়ার তার চাইতে বেশি ছিল, ঠিক না? ফিরাউনের ক্ষমতা তার চাইতে বেশি ছিল। সারা দুনিয়ার সমস্ত রাজা বাচ্চাদের ক্ষমতা একত্রিত করলে যা হবে, ফিরাউনের ক্ষমতা, নমরুদের ক্ষমতা, সাদ্দাদের ক্ষমতা তার চাইতে বেশি ছিল। বর্তমান পৃথিবীতে 250-300-র মতো রাষ্ট্র আছে, ছোট্ট ছোট্ট টুকরা টুকরা করে রাষ্ট্র রাষ্ট্রে ভাগ কইরা এর ভিতরে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বানায় দুনিয়া চালাইতেছে। আর গোটা দুনিয়ার একটা রাজা নাম তার নমরুদ। সারা দুনিয়ার একটা রাজা তার নাম ছিল ইস্কেন্দার, কে বলা হয়, তার নাম ছিল বুখতে নসার। সারা দুনিয়ার ভিতরে মাতুব্বারি করছে দোস্ত, আল্লাহ পাকের সামনে টিকতে পারে নাই। আল্লাহর দিন, আল্লাহর কোরআন, আল্লাহর ইসলামের বিপক্ষে কথা বলবি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ধুলাই দিয়ে দিতে পারে কি পারে না? সাবধান, সতর্ক থাকবা, ক্ষমতার বলে দলের বলে একটা কিছু করে উঠতে চাইবা না। চোখের সামনে এই বছর আল্লাহ পাক কি পরিমাণ বড়দেরকে মারিয়ে দিছে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে, জ্ঞান থাকলে ওখান থেকে শিক্ষা নাও। বাংলাদেশের বহুত বড় একজন বড় লোক ধনী, আমি শুনছি এবং বিশ্বস্ত সূত্রে শুনছি, ডাক্তারদের কাছেই শুনছি, এই করোনায় উনি মারা গেছেন। আক্রান্ত যখন হইছে, বড় বড় তিন দেশ থেকে তিনজন ডাক্তার আনছে। চীন থেকে করোনা শুরু, ও পণ্ডিতরা তো নেড়ার গোষ্ঠী আবার বুদ্ধি ঠিলিয়া, করোনা আসছে ওগন্তি আর ভ্যাকসিনও বানাইছে তারা আগে, এই জন্য ওই চীনের থেকে ডাক্তার আনছে, ইন্ডিয়ার থেকে ডাক্তার আনছে, সিঙ্গাপুর থেকে ডাক্তার আনছে। তিন দেশের থেকে তিনজন আইনা তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, যদি বাঁচাই দিতে পারো সম্পদের অর্ধেক দিয়ে দেব। তিনজন সামনে সামনে কয়, স্যার বাইসেই যাবেন, অসুবিধে নাই। স্যার রে রাইখা বাইরে যে কয়, মরিই যাবেন, কোনো মতো বাঁচবেন না। মরেই গেল। তিন ডাক্তার শুধু নগদ বিল ছাড়া আর কোনো হাদিয়া তো পায় নাই। ডাক্তারের বাবার ক্ষমতা আছে বাঁচানো? ডাক্তার যদি বাঁচাইতে পারতো তাহলে এই করোনায় কত ডাক্তার চইলা গেল, ডাক্তাররাও বাইসে যাইতো প্রযুক্তি দিয়া। বাঁচানোর মালিক আল্লাহ, ক্ষমতার বলে বেশি বিয়াদবি করবা না। 16 কোটি মুসলমানের বাংলাদেশ, কথা কন ঠিক ঠিক না? আর 16 কোটি না, শুধু 200 কোটি, পৃথিবীতে 175 কোটি মুসলমানদের বাংলাদেশের দিকে নজর আছে। কারণ সারা পৃথিবীর ভিতরে ধর্মের দিক দিয়ে আল্লাহর রহমতে আমলের দিক দিয়ে বাংলাদেশ অনেক ঊর্ধ্বে, এবং শিক্ষা দীক্ষার দিক দিয়ে বাংলাদেশ ধর্মীয় শিক্ষার দিক দিয়ে ঊর্ধ্বে। বহুবার বলেছি, উলামায়ে কেরামরা বলে থাকি, এটা একটা আনন্দের গর্বের গল্প। প্রতি বছর হুফাজুল কোরআনে সারা পৃথিবীতে যে প্রতিযোগিতা হয়, ওই প্রতিযোগিতায় প্রত্যেক বছর বাঙালি ছেলেরা এক নম্বর হয়।
সারা পৃথিবীর মুহাদ্দিসদের হাদিসের উপরে একটা প্রতিযোগিতা, কনফারেন্স, অনুষ্ঠান, সারা পৃথিবীর উলামায়ে কিরামদের ভিতরে বড়দের মধ্যে একটা বৈঠক। ও জায়গাও বাংলাদেশের আলেম সব চাইতে সর্বশ্রেষ্ঠ হইছেন। হাদিসের উপরে বিশেষজ্ঞ বাঙালি আলেম হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। ও দোস্তরে, জনসংখ্যা হিসাবে, জনসংখ্যার পার্সেন্ট হিসেবে বাংলাদেশ অনেক আগাইয়া আছে। আলেম উলামার দেশ, হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, কাসেমুল উলুম, শামসুল উলুম, মদিনাতুল উলুম, শাকপাল দিয়া উলুম, এরকম হাজার হাজার উলুম আল্লাহর রহমতে মাদ্রাসায় বাংলাদেশ ভরা। এই দেশের জনগণ উলামা পছন্দি। কাজে এই দেশের ভিতরে, এই দেশের মধ্যে কেউ যেন উকি ঝুঁকি না মারে, তাহলে 16 কোটি মুসলমান তোমার নাক মুখ বইরা জুতো মারবে, ঠিক না? শুনলাম যে একজনের কাছে জিজ্ঞেস করলি, উনি এই ওয়াজ সময় বলতে গেল কেন, কি বলতেছে তা আমি কলিবার আর সবাই কি করবেন, এই জন্য আমি হলো মাথায় থুয়ে চলে যাচ্ছি, কি কইছে তা আমি করছি না। উনি এই ওয়াজ সময় বলতে গেল কেন? তা একজন কয় যে ভাইরাল হওয়ার জন্যে। কেউ চেনে না, ওনার আমরা চিনতাম কোনোদিনও, কোনোদিনও চিনতাম না, ওর নামও শুনি নাই আমি। এখন সবাই চিনে ফেলাইছে, ভাইরাল। তো এ ভাইরাল কেমন ভাইরাল? হজে যাইয়া হাবসি এক লোক, সে যাইয়া পাকিস্তানি একজনকে বলতেছে, ভাই বিলালও হাবসি, আমিও হাবসি। তো বিলাল রে সারা দুনিয়ার সবাই চেনে, আমারে তো কেউ চেনে না। তো সবার কাছে পরিচিত অতি ভাইরাল অতি কি ওরা যায় কদি দেই, সে নবীও নাই যে নবীর জন্য জীবন দিয়ে দেব। তো কইছে কি, সকলের কাছে ভাইরাল হওয়ার জন্য সহজ বুদ্ধি, ওই জমজম পানির কাছে হজের সময় তো ভিড় বেশি, ওই জায়গা দাঁড়াইয়ে তুই কাপড় চড়ি দাঁড়াই পেশাব করে দিবি, সবাই বলবে কেডারে কেডারে কেডারে, কতি কতি সবাই চিনিয়ে ফেলাই দেবে, এইভাবে তুই ভাইরাল হতে পারবি। তো বাংলাদেশে মাঝে মাঝে দুনিয়ারটা পণ্ডিত এইভাবে জমজম কুয়োর কাছে দাঁড়াইয়ে মুতে দিয়ে ভাইরাল হচ্ছে। কথা বলেন না কে? জমজম কুয়োর কাছে দাঁড়াইয়ে হজের সময় পেশাব করে দিয়ে ভাইরাল হয়। এ ভাইরাল ভাইরাল না, এটা বিড়াল। বেটা মানুষের মতো হলে হক কথা কয়ে ভাইরাল হতে হবে। কথা বলেন ঠিকই ঠিক না? বেটা মানুষ হক কথা বলে ভাইরাল হতে হবে, উল্টো পাল্টা কয়ে ভাইরাল হইলে বেইজ্জত। এই সমস্ত পাঙ্কু পুঙ্কুরে ভোট দিয়ে ছেড়ে দিয়েছেন। আপনি ভোট দিয়ে মক্কা যাইয়া কাবাঘরের মধ্যে যদি পলায় বসে তাই এতেকাপ করেন, ওই টালটু বাংলাদেশে থেকে যত আকাম করবে সমস্ত আকামের 1% আপনি কাবার মধ্যে বসে পাইতে থাকবেন। টোন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, আছে না নাই? কয় যে তা মারে কি মারে না, এনার তো কোনোদিন ভোট দিয়ে দেই নেই, তাহলে একটা বার ট্রাই করি, ওয়ান টেস্ট।
তা মারে কি মারে না, এই কি তুমি ভোট দিয়ে ট্রাই করবা? তোমারে ট্রাই করার পরামর্শ দিয়ে দিচ্ছি। আল্লাহ রসুল বলেন, মাল্লাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াখাফিন নাস, যে আল্লাহকে ভয় করে না সে মানুষকে ভয় করে না, যে আল্লাহকে তোয়াক্কা করে না মানুষকে তোয়াক্কা করে না, আল্লাহরে ভয় করে না যে সে মানুষের হকে ভয় পায় না, আর আল্লাহরে ভয় করে না তা বুঝি ও গাঁজা খায়, ও ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, নুসমি করিয়া ঝামেলা করিয়া শাকপাল দিয়ে লস্কার দিয়ে বাজারে মাত্র 2 বছর আগে ওরে জুতো দিয়ে পিটাইছে বেটারা, আর সেই বেটা এখন ঝাঁকি মারি আইসা বোতল বাইর চরিত্র হুলির মতো পবিত্র, দাড়ি রাখে না, নামাজ পড়ে না, হজ করে না, যাকাত দেয় না, মাথায় মানে সুন্নতি চুল না, একে France cutting, Italy cutting, Australian cutting, Singapore cutting, Indian cutting, চুল রাইখা পাশা বেরোনো প্যান্ট পইরা নামাজ পড়ে না, দাঁড়ায় মতে খাড়ায় খায়, আইটে আইটে পায়খানা করে। ওই যে আল্লাহরে ভয় পায় না, সে তোমার হক মাইরে দিতে একটু ভয় পাবে না। একবার ভোট দিয়ে ট্রাই করবা, তা ঠিক হবে না, ওই ভোটারই জবাব দেওয়া লাগবে। ফিরে এবার ভালো হতে হতে তার আগে তো তুমি বালিশ ছাড়া শুয়ে পড়তে পারো, ঠিক না? কয় কি যে তাই সে আবু বকর, ওমর, উসমান, আলী পাবো কোন জায়গা? আবু বকর, ওমর, উসমান, আলী পাবেন না এ কথা সত্য, এটা পাবেন না এ কথা সত্য। আপনি বাজারে গেছেন, এদিক তাকান, বাজারে গেছেন, বড় শৈল মাছ কিনবেন, শ্বশুর আইছে, বড় বল মাছ কিনবেন, শ্বশুর আইছে। শ্বশুরের যত্নই তো সবচেয়ে বেশি হয় যদি সম্পর্ক ভালো তাই। এখন যাইয়া বাজারে এর কিচ্ছু পান নাই, শৈল নাই, বলও নাই, বড় মাছ কিচ্ছু পান নাই। যাইয়ে পাইতে পাইতে পাইছেন 2 ভাগ টাকি মাছ। টাকি আবার 2 প্রকার, কয় প্রকার চেনেন নাকি? কি কি কয়, কি কি টাই? বাইতো টাকি আর তেলীয় টাকি। বাইতো টাকি আর কটগেটাই না কি কয়, তেলীয়টাই। তো এই বাইতো টাকিও আছে, তেলীয় টাকিও আছে, আর কোনো মাছ নাই। বল কিনতে গেছেন, শৈল কিনতে গেছেন, গজার কিনতে গেছেন, তা পান নাই। এখন শ্বশুরের তো চারটে খাওয়া দিতে হবে, মাছ আছে মোটে 2 ভাগ, তেলোটাই আর ভাইতোটাই। আপনি কিটা কি কিনবেন? কথা কন না কেন? তেলোটা কি কিনবেন, বাইতোটা কি কিনে নিয়ে আসবেন, ঠিক না? তেলোটা কি কিনবেন না, ওতে ওরে সবাই ঘৃণা করো, পায়খানার মধ্যে থাকে, ও জন্মের খাওয়া খায়। বাইতোটা কি একটু ভদ্র, ওই কিনে নিয়ে আসবেন। আবু বকর নাই, উমার নাই, উসমান নাই, আলী নাই, তালহা নাই, জুবায়ের নাই, সাহাবা ইকরাম নাই, তাবেইন নাই, তাবে তাবেইন নাই, উমর ইবনে আব্দুল আজিজ নাই, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক নাই, বুখারী, মুসলিম, তিরমিজি আলা নাই, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, শামসুল হক ফরিদপুরি, সরমুনান মরহুম পীর সাহেব, মুহাম্মদুল্লাহ হাফেজি, কেউ নাই।
যা আছে আমাদের সামনে এর ভিতরে দুই প্রকার, বাইতোটা কি আর তেলোটা কি। বাইতোটা কি ডারে দিয়ে ভোট দিয়েন, তাতে আল্লাহর রহমতে কিছুটা রেহাই পেয়ে যাবেন, ঠিক না? বাইতোটা কি দিয়ে ভোট দেখে দিয়েন, তেলোটা ডারে দিয়েন না। নামাজ নাই, কালাম নাই, সুন্নতের তোয়াক্কা করে না, এদেরকে যদি ভোট দেন তাহলে বিপদে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। আমি কোনো প্রার্থীর নাম কইছি, এলাকায় কেডা দাঁড়াইছে ওয়াল্লাহে আমি জানি না, আমার এলাকায় তাই কে দাঁড়াবে তাও আমি সে সিদ্ধান্ত নিয়ে পারে নাই। সাধারণভাবে আমরা ওলামায়ে কেরাম বলার দায়িত্ব আছে, একজন কলেজের প্রফেসর, একজন কলেজের প্রফেসর, একজন হাই স্কুলের মাস্টার, যোগ্য মানুষ, নামাজি এবং ভালো শিক্ষক, ভদ্রলোক সম্পর্কে জানা আছে, জীবনে কের সাথে লেনদেনে টকি ঝুঁকি করে না, ওয়াদা খিলাফ করে না, পারিবারিকভাবে ভালো, সামাজিকভাবে মুনসেফ, একজন ন্যায় বিচারক মানুষ, সালিশ বিচার বসলে ঘুষ খায় না, এ লোকটারে চিনি, এ হলো একজন প্রার্থী। আর একদিকে দাঁড়াইছে এক গৈজ গাঁজাখোর মৈদুও এক পাঙ্কু, দেশের সব গাঁজাখোররাই পাঙ্কুর দলে যে ভোট দেয়। ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সা। নবী পাক বলেন, যখন পদকে কোনো না হালের কাছে, অযোগ্যর কাছে তোমরা সমর্থন করবা, তখন অপেক্ষা করো, তখন অপেক্ষা করো, অপেক্ষা করো, কিয়ামত আর বেশি দেরি নাই। এই চেয়ারে জায়গা পাবে একজন শিক্ষিত মানুষ, একজন হক্কানি আলেম, একজন প্রফেসর, একজন প্রিন্সিপাল, সে হবে কাউন্সিলের চেয়ারম্যান, মেম্বার। আর সেইগুলো বাদ দিয়ে মূর্খ, অশিক্ষিত, একেবারে বকলমে বুথা টিপ দিয়াকে পছন্দ করে, এইরকম বড় বড় শিক্ষিতকে ভোট দিয়ে দিয়ে সব উপরে উঠে দিচ্ছে। এর কারণে আমাদের কপাল পড়ছে। এই জন্য বলা হয় জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার। কে কোন জায়গা থেকে কি করেন হাতে সাক্ষী দেবে। বুধঘরের ভিতরে কারেজে দিয়ে আসলেন, এদিকে একই ভোট 14 জায়গা বেচে, আছে না নাই? চার দোকান তো মোটামুটি একেবারে ফ্রি করে দিয়েছে, যেই আসে তারে ভোট দিয়ে দেয়। বুড়ো সকালে যে বসে, রাত আখেরি রাত 11টার পরে চার দোকান বন্ধ হবে, ওই সময় শেষ কাপ খাইয়ে তারপরে বাড়ি আসে। সেই কাপ খাওয়াতে গেছে আবার ওয়ার্ড চেয়ারম্যান মহিলা, ওয়ার্ড চেয়ারম্যান মহিলা। এই ওয়ার্ড চেয়ারম্যান মহিলা আবার দাঁড়াইছে কেন? ওর স্বামী তিনবার মেম্বারে দাঁড়ায় ফেল করছে, ধামলাটা আগে ফেল করিয়া এরপরে বউরে পাঠাইছে মেম্বার হতি। সে যাইয়ে রাত 11টার সময় আখেরি কাপ খাওয়াবে, বুড়ো তাই খাইয়ে মোনাজাত করে বাড়ি এসে। এইগুলো খাইয়েন না, আল্লাহর কাছে সবগুলো জবাব দেওয়া লাগবে। চুরি, সুট্টামি, ডাকাতি, লুচ্চমি যে যা করেন না করেন, ভোট বেচেন, টাকা খান, সবগুলো কিন্তু রেকর্ড হইতে তালে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহা বিপদ থেকে হেফাজত করে, সবাই বলেন আমিন। যোগ্য পাত্রকে ভোট দেওয়ার তৌফিক দান করুক, যোগ্য ব্যক্তি আমানতদার মানুষকে নির্বাচিত করে দিক। তিনি প্রফেসর হোক, তিনি মাস্টার হোক, তিনি ডাক্তার হোক, তিনি জেনারেল উচ্চ শিক্ষিত হোক, অথবা কোনো ধর্মীয় দলের কোনো আলেম আমাদের সামনে আসে, যার প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা নির্বাচিত করে দিক, সবাই বলে আমিন। সময় কম বিদায় কথা ডান বাম নিলাম না, মাথায় মাথায় যা পারছি বুঝছি, এতটুকের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে কথা বুঝে আমল করার তৌফিক দান করে, সবাই বলে আমিন।